পানিটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দিব, সবজিগুলো কেটেছি যে সেগুলো। জাস্ট একটু গরম হবে শুধু, তারপরে আমি নামিয়ে ফেলব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। মাছটা আমি একটু কষিয়ে নিব, তেল ঢেলে দিচ্ছি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব, কাঁচামরিচ মাঝখানে কেটে। এটা আমি একটু একটু হালকা করে ভেজে নেব। হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ, হাফ চামচের কম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো। এখানে আমি একটু পানি অ্যাড করব, একটু। মশলাটা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। হালকা করে একটু মাছটা আমি একটু হালকা করে নেড়ে দিব, কারণ পুঁটি মাছ ভেঙে যাবে। এখানে আমি একটু পানি অ্যাড করব পরিমাণ মতো, মাছটা যেন সিদ্ধ হয় এইভাবে। এখন আমি ঢেকে দিব। মাছটা এখন আমি উঠিয়ে ফেলব। হয়ে গেছে মাছ আমার, চুলাটা অফ করে দিলাম। সবসময়ই আমি মাছের মধ্যে মশলাটা একটু বেশি রাখি, এই জন্যই রাখি যে যে সবজিটা আমি দিব সেটা যেন আর নতুন করে আমার কিছু না করতে হয়, তার জন্য আমি একটু বেশি দিই পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর মশলা, ওটা আমার হয়ে যায়, ডবল করে আর করতে হয় না।
আমি এখন ফুলকপিটা দিয়ে দিব। ভাপ দেওয়ার পরে আমি ঝরিয়ে নিয়েছিলাম স্টিমারে, তারপরে ঝরিয়ে নিয়ে তারপরে আবার আমি দুইটা ধোয়া দিয়েছি, মানে যে দুইবার ধুয়েছি, ধুয়ে তারপরে আমি বসালাম। কোনো সবজির যে একটা গন্ধ থাকবে সেটা থাকবে না, মানে এমনিই তো ভাপ দিয়ে নেওয়া হয়েছে, তারপরে আবার দুইবার ধুয়ে নিয়েছি আমি, যেন গন্ধটা যেন না থাকে। বরাবরের মতো আমি এভাবেই রান্না করি, মাছের মধ্যে মশলা একটু বেশি দেই। যার যার অনেকের ধরনের রান্না অনেক রকম, যে মানে আমার রান্না এক ধরনের, আরেকজনের রান্না আরেক ধরনের, এরকম হয়, কিন্তু টেস্টটা একই আসে। আমি একটু ঢেকে দিব। আমার কষানোটা শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পানি দিব, মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শুধু জাস্ট গরম পানি দিব। গরম করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি, বাস আর লাগবে না। এখন হয়ে যাবে। আর একটু জাল দিব। মাছটা এখন আমি দিয়ে দিব। হয়ে গেছে। মাছটা আমার হয়ে গেছে।